বাবাই, ওটা বোনের গাড়ি, বোনের খেলনা গাড়ি, তুই কেন দুষ্টুমিটা করছিস বলতো? হ্যাঁ, কেন দুষ্টুমিটা হচ্ছে? বলে বর্ষার বাজারে বৃষ্টি হচ্ছে না, দুষ্টুমি করলে হয়? বাবু এগুলো দেখবে, এসে তোমাকে বকবে। আর একটু যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে বিছান থেকে নামবে না। এ মা, পুরো তোমার গাড়িটা শেষ করে দিচ্ছে। হ্যাঁ, ওকে আমি কিছু বলতে পারবো না, দেবে না ওটা এখন আমাকে মা। বাবু আসুক। বাবাই, বোনের খেলনা নিস না বাবাই। ও এখন একটা কথা আমার কানে নেবে না। আমি বসেছিলাম, আমার চুলটা বাঁধা আছে, চুলটাতে গাড়াটা নিতে গেল, যাই দিলাম না, দিবি না মোটি, এই নে, নে পালাচ্ছি। হাই, কে এসছে? বাবু এসছে, বাবু এলে দেবে দাদাকে। কি মজা হলো ওটা ভেঙে। হ্যাঁ, কেমন বসেছে দেখো, দুলাল রাজপুত্র বসেছে, কি করে রেখেছে বিছানটা আমার। বিছান যে কতবার ঝাড়া ঝোড়া হয় ঠিক নেই, তারপরে এই অবস্থা।
কি বাচ্চা, কি বাচ্চা?
কিছু পাচ্ছে? যাও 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 যাও, বাথরুম বন্ধ আছে, বন্ধ বন্ধ বাথরুম। দাঁড়া যাচ্ছি।